Hello my dear student, আমরা এর আগে একটা রচনার সাজেশন দিয়েছিলাম আমরা, তো সেই রচনার সাজেশনে যেগুলো রয়েছে সেগুলো তো অবশ্যই করতে হবে, কিন্তু আমরা আজকে আলোচনা করছি পর্ষদের যে টেস্ট পেপার রয়েছে স্কুল থেকে যেটা দেওয়া হয়েছে তোমাদের জন্য, সেই পর্ষদের টেস্ট পেপারে কি কি রচনা রয়েছে, বারবার যেগুলো ঘুরিয়ে ফিরে আসছে সেই রচনাগুলো আমরা আলোচনা করছি এবং সেখান থেকে কি কি গুরুত্বপূর্ণ রচনা তোমাদের করতে হবে সেগুলো কিন্তু আমরা আজকে আলোচনা করব। দেখো, রচনা অনেক কিছু করতে হয়, তার মধ্যে এমন কিছু রচনা করতে হবে যেগুলো কিন্তু পরীক্ষাতে কমন আসার সম্ভাবনা কিন্তু থেকেই যায়। সেই সমস্ত রচনাগুলি যদি তোমরা যদি তোমরা করতে থাকো বা করে নাও, তাহলে কিন্তু তোমরা কিন্তু সেখানে দশটি নাম্বার কিন্তু পেয়ে যাবে, কারণ এই রচনাতে দশ নম্বর কিন্তু থাকে, এই দশ নম্বর কিন্তু তোমার হাতের মুঠোয় কিন্তু থাকবে। তো দেখো, পর্ষদ থেকে কি কি রচনাগুলো বারে বারে ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া হয়েছে সেগুলো আমরা আজকে আলোচনা করব এবং সেখান থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ রচনাগুলো করতে হবে সেগুলো আমরা আলোচনা করব। তাছাড়া গতবারে যে রচনা দিয়েছিলাম সেখান থেকে এখানে কি কি কমন আমরা পেয়েছি সেগুলো আমরা কিন্তু বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তার কারণ হচ্ছে এই ভিডিওগুলি করতে অনেক কিন্তু কষ্ট হয়, ঠিক আছে। আর তোমরা যদি লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর সাবস্ক্রাইব করে কাছে থাকো, তাহলে কিন্তু ভিডিও বানাতে আমরা কিন্তু আরো আগ্রহী হয়ে উঠি। তাই তোমাদের রিকোয়েস্ট করছি যে তোমরা সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে তোমরা কিন্তু আমার পাশে থাকো এইভাবে নিত্য নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য। দেখো, তোমাদের জন্যই কিন্তু আমার এই আপ্রাণ প্রচেষ্টা, এই প্রয়াস কিন্তু চালিয়ে যাব। দেখো, প্রথমে রয়েছে, আমি কিছু ভাগ করেছি রচনাগুলাকে। দেখো, পরিবেশ আর বিজ্ঞান নিয়ে কিছু রচনা তোমরা দেখে নাও, একটু দেখাচ্ছি। দেখো, প্রথমে রয়েছে পরিবেশ ও বিজ্ঞান, তারপরে রয়েছে দেখো বিজ্ঞানের জয়যাত্রা, বিজ্ঞানের আশীর্বাদ না অভিশাপ, আধুনিক জীবনে বিজ্ঞান ও কুসংস্কার, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, মাতৃভাষায় বিজ্ঞান চর্চা, আমাদের পরিবেশ সমস্যা প্রতিকার, প্রাকৃতিক বিপর্যয় সমস্যা ও প্রতিকার, বাংলার উৎসব এবং তোমার প্রিয় ঋতু। এছাড়া এদিকে আমরা দেখব যে পরিবেশ রক্ষায় ছাত্র সমাজ, পরিবেশ দূষণ ও তার প্রতিকার, একটি গাছ একটি প্রাণ, বিশ্ব উষ্ণায়ন। তাহলে এগুলো হচ্ছে পরিবেশ ও বিজ্ঞান নিয়ে কিন্তু রচনা। এরপরে আমরা আলোচনা করছি কিছু ছাত্র সমাজকে নিয়ে। কি কি দেখো, তোমার জীবনের লক্ষ্য, চরিত্র গঠনে খেলাধুলা, সমাজ কল্যাণে ছাত্র সমাজ, শিক্ষার্থীর জীবনে শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতা। এরপর কিছু রচনা আমরা আলোচনা করছি যেটা হচ্ছে আত্মকথা বিষয়ক, আত্মকথা নির্ভর। কি রয়েছে এখানে দেখো, প্রথমত একটা নদীর আত্মকথা, তারপরে রয়েছে একটি খেলার মাঠের আত্মকথা, এরপরে রয়েছে পোস্টকার্ড এবং একটি গাছ, একটি গাছের আত্মকথা। এগুলো হচ্ছে আত্মকথা বিষয়ক কিন্তু রচনা।
এরপরে দেখো ভ্রমণ বিষয়ক, ইতিহাস প্রসিদ্ধ স্থানে ভ্রমণ, যেগুলো আমরা পর্ষদের টেস্ট পেপার থেকে পাচ্ছি, যে ইতিহাস প্রসিদ্ধ স্থানে ভ্রমণ। এরপরে দেখো আমরা একটু দেখছি সংবাদ মাধ্যম বিষয়ক। আচ্ছা, তার আগে বলে দিই যে তোমার প্রিয় কিছু থাকে, যে তোমার প্রিয় কবি বা তোমার প্রিয় লেখক, এখানে রয়েছে তোমার প্রিয় লেখক। এখানে যদি লিখি যে তোমার প্রিয় লেখক, তাহলে মধুসূদন দত্ত আসছে, আর এখানে হচ্ছে তোমার প্রিয় কবি, ঠিক আছে, এইগুলো কিন্তু এসে থাকে। আচ্ছা, ভ্রমণ বিষয়ক ইতিহাস প্রসিদ্ধ স্থানে ভ্রমণ, কোনো একটা তুমি জায়গায় গেছো ইতিহাস প্রসিদ্ধ স্থানে, সেইটার কাহিনী, সেই ভ্রমণের তোমার কি অভিজ্ঞতা হয়েছে সেটা নিয়ে একটা রচনা। এরপরে সংবাদ মাধ্যম বিষয়ক কি কি আসতে পারে এখানে, যে শিক্ষা বিস্তারে গণমাধ্যম, সোশ্যাল মিডিয়া গ্রাসে বর্তমান, সংবাদপত্রের ভূমিকা, এই সমস্ত। অভিজ্ঞতা, একটি বর্ষার দিন এবং একটি অলৌকিক অভিজ্ঞতা। এরপরে দেখো আমরা দেখতে পাবো যে ছাত্র জীবনে কিছু প্রয়োজন বা জীবনে যেটা অবশ্যই প্রয়োজন সেইরকম কিছু রচনা কি রয়েছে এখানে। পড়াশোনার অবসরে খেলাধুলা, যেটি ছাত্র জীবনে প্রয়োজন, এবং দেখো সামাজিকতা ও মূল্যবোধ, খেলার প্রয়োজনীয়তা, মাতৃভাষায় শিক্ষাদান, ভারতীয় সংহতি ও বিচ্ছিন্নতাবাদ। এবং কিছু সাম্প্রতিক ঘটনা থেকে থাকে, যেমন দ্বিশতবর্ষে দ্বিশতবর্ষে মাইকেল, কম্পিউটার ও আধুনিক পৃথিবী, বাংলার কুটির শিল্প, বিশ্বকাপ ফুটবল, এই রচনাগুলি কিন্তু রয়েছে। এরপরে আমরা এই রচনাগুলি থেকে কি কি রচনা করব বা আমি যে রচনা দিয়েছিলাম সেখান থেকে কি পর্ষদে কমন রয়েছে সেগুলো আমরা একটু দেখে নিই। দেখো কি কি করব আমরা। দেখো আমি যেগুলো বলেছিলাম সেগুলো এখানে রয়েছে না। দেখো বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ করতে হবে, আমি বলেছিলাম। এরপরে দেখো যেটা রয়েছে বাংলার উৎসব বলেছিলাম, তোমার প্রিয় ঋতু, পরিবেশ দূষণ ও তার প্রতিকার, বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং, এছাড়া করতে হবে চরিত্র গঠনে খেলাধুলা, তোমার জীবনের লক্ষ্য। এরপরে দেখো আত্মকথা বিষয়ক রয়েছে, একটা নদীর আত্মকথা থাকতে পারে, একটি খেলার মাঠের আর অথবা গাছের, এইগুলো কিন্তু থাকতে পারে। ভ্রমণ বিষয়ক যে ইতিহাস প্রসিদ্ধ স্থানে ভ্রমণ থাকতে পারে, নতুবা যে তুমি কোনো একটা জায়গায় গেছো তার অভিজ্ঞতার কথা থাকতে পারে।
তোমার প্রিয় কবি বা প্রিয় লেখক, এদের মধ্যে একটা রচনা থাকতে পারে যে তোমার প্রিয় কবি অথবা তোমার প্রিয় লেখক। সংবাদ মাধ্যম যে সোশ্যাল মিডিয়া গ্রাসে বর্তমান, সংবাদপত্রের ভূমিকা, শিক্ষা বিস্তারে গণমাধ্যম, এগুলো তো অবশ্যই গুরুত্বপূর্ণ। এরপরে দেখো অভিজ্ঞতা, একটা বর্ষার দিনের অভিজ্ঞতা এবং একটি অলৌকিক অভিজ্ঞতা। তাহলে এখান থেকে যেগুলো দেখালাম এগুলো কিন্তু তোমাকে করতেই হবে। এছাড়া তুমি এখানে করতে পারো যে বিজ্ঞানের জয়যাত্রা, এটাও আসার সম্ভাবনা রয়েছে। হম আমাদের পরিবেশের সমস্যা প্রতিকার, প্রাকৃতিক বিপর্যয়, এই দুটোর মধ্যে একটা থাকতে পারে, বুঝা গেল? এগুলো কিন্তু করতে হবে তোমাদের। আর সোশ্যাল মিডিয়া গ্রাসে বর্তমান আমরা জানি যে কোন জায়গায় যাচ্ছে আমাদের এই সমাজ ব্যবস্থা এখন, তাহলে সোশ্যাল মিডিয়া গ্রাসে বর্তমান। এরপরে দেখো এখানে রয়েছে যে খেলার প্রয়োজনীয়তা বা খেলাধুলার প্রয়োজনীয়তা, এটা তোমাকে করতে হবে। ভারতীয় সংহতি ও বিচ্ছিন্নতাবাদ থাকতে পারে, আর হচ্ছে দ্বিশতবর্ষে মাইকেল, এটাও থাকতে পারে। এছাড়া কোনো কিছু যদি খেলা হয়ে গেছে বা কিছু ঘটনা ঘটেছে সাম্প্রতিক, সেগুলো থেকে থাকতে পারে। আর কিছু সাম্প্রতিক ঘটনার রচনা আমি কিন্তু গতবারে যে রচনার সাজেশনটা দিয়েছিলাম সেখান থেকে কিছু সাম্প্রতিক ঘটে যাওয়া ঘটনা কিন্তু করে নিবে। আর গতবারে যে রচনাগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু এখানে দেখো পর্ষদ থেকে কিন্তু এগুলো কিন্তু রয়েছে কমন, আমরা যেগুলো বললাম। তাহলে এই সমস্ত রচনাগুলো করলে তোমরা কিন্তু পরীক্ষাতেও কমন পাবে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? তাই তোমাদের সমস্ত রচনা অবশ্যই করে দিতে হবে। তাই আমি তোমাদের আবার রিকোয়েস্ট করছি যে তোমরা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে আমার কাছে থাকো। তোমরা যদি সাবস্ক্রাইব করো, তোমরা যদি বন্ধুদের সঙ্গে শেয়ার করো, তাহলে আমরাও কিন্তু ভিডিও করতে আগ্রহী হব। তো আজকে ভিডিও এখানে শেষ করলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো। নতুন বছর শুভেচ্ছাও তোমাদের রইল, নতুন বছরে তোমাদের জীবনের পথ সুগম হোক এই বলে আজকের এই ভিডিওটি শেষ করলাম।